সুনামগঞ্জে তিন ভাবিকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার চেষ্টা, এর ভিতরে এক ভাবিকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় সিলেট সুনামগঞ্জে। স্ক্রিনে একটি ফটো দেখতে পাচ্ছেন, এই ছেলেটার নাম হচ্ছে আইনুল হক। এই আইনুল হক নামের এই যুবক তার তিন ভাবিকে এলোপাথারি একটি জিনিস দিয়ে আঘাত করার চেষ্টা করে। এর ভিতরে আঘাত করার সময় তার একজন ভাবি ঘটনাস্থলে দুনিয়ার মায়া ত্যাগ করে, আর দুজন গুরুতর আহত হয়। তাদেরকে সিলেট ওসমানিয়া মেডিকেল হসপিটালে নিয়ে ভর্তি করালে সেখানে চিকিৎসারত অবস্থায় তারা আছেন। দর্শক শ্রোতা, জানা গেছে আজ থেকে দীর্ঘদিন আগ থেকে পারিবারিক দ্বিধাদ্বন্দ্ব চলে আসছিল ভাবিদের সাথে জায়গা জমিন এবং বিভিন্ন বিষয় নিয়ে তার সাথে ঝগড়াঝাটি, তর্ক বিতর্ক, বাগবিতণ্ডি। এই বিষয়ে পারিবারিকভাবে অনেক সালিশ বৈঠক হয়, গ্রাম সালিশ হয়, কিন্তু কোনোভাবেই তাদের পরিবারের এই ঝাইঝামেলাগুলা সমাধান করতে পারছিল না। সমাধানের এক পর্যায়ে কিছুদিন যেতে না যেতে আবারও তাদের পরিবারের ভিতরে এই দেবরের সাথে ভাবিদের সাথে ঝগড়াঝাটি লেগেই থাকতো। দর্শক শ্রোতা, একটা কথা মাথায় রাখবেন, তিনজন ভাবির সাথে একটা একজন দেবরের ঝগড়া হওয়াটা আসলে এটা স্বাভাবিক বিষয় না। অবশ্যই সেই দেবরের কোনো ভুলভ্রান্তি থাকার কারণেই ঝগড়াঝাটির এই মনোমালিন্যের সৃষ্টি হয়েছে। আমি একটা কথা বলতে চাই, প্রত্যেকটা মানুষ আপনারা পারিবারিক অশান্তি, দ্বিধাদ্বন্দ্ব, কলহ থাকতেই পারে, কিন্তু সে বিষয় নিয়ে এতটা উত্তেজিত হয়ে একজন মানুষ একজন মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া, এটি আসলে একজন এক ধরনের ন্যাক্কার ঘটনা। এমন ঘটনা থেকে আপনারা বিরত থাকবেন। ভিডিওটি শেয়ার করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে দেবেন এবং যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে গত জুন মাসের এক তারিখে জুন মাসের এক তারিখে এই আইনুলের সাথে তার বাবিদের সাথে এক প্রকার তর্ক বিতর্ক হয়। এক পর্যায়ে তিনু বাবির সাথে তার সাথে ঝগড়াঝাটি শুরু হয়ে যায়। এক প্রকার এক প্রকার সেই তর্ক বিতর্কের এক পর্যায়ে এই আইনুল হক একটি ছুরি নিয়ে বের হয় এবং কি সেটা দিয়ে এক ভাবিকে আঘাত করতে থাকে এবং আর দুই ভাবি তাকে বাঁচানোর জন্য ঘটনাস্থলে আসে। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে সেই দুইজনকেও সে আঘাত করতে থাকে। অনবরত তিনজনকে আঘাত করার পরবর্তীতে একজন ভাবি ঘটনাস্থলে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আর দুইজনকে পাড়া প্রতিবেশী ছাড়িয়ে নিয়ে তাদেরকে সিলেট ওসমানিয়া মেডিকেল হসপিটালে নিয়ে চিকিৎসার জন্য নিয়ে যায়। দর্শক শ্রোতা, তারপর এই আইনুল হকের বিরুদ্ধে তার যে ভাবি দুনিয়া থেকে বিদায় হয়ে যায় বানু আক্তার, তার পিতা তার তার পিতা এবং পরিবার থানায় গিয়ে একটি হত্যা মামলা দায়ের করেন এবং তখন এই আইনুল বাড়ি থেকে পালিয়ে যান। তার কিছুদিন পরে এই আইনুলকে গত কয়েকদিন আগে পুলিশ প্রশাসন গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং কি তাকে আর কারাগারে পাঠানো হয়। দর্শক শ্রোতা, এই আইনুলের কি সাজা আপনারা আশা করেন কমেন্ট বক্সে জানাবেন। পরিবারে দ্বিধাদ্বন্দ্ব, ঝগড়াঝাটি, তর্ক বিতর্ক, মনোমালিন্য এগুলা থাকবে স্বাভাবিক। তাই বলে আপনি কোনো খারাপ জিনিস নিয়ে, কোনো অস্ত্র নিয়ে সেই মানুষগুলোর উপর আঘাত করা শুরু করবেন, সেই মানুষগুলোকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার চেষ্টা করে দেবেন, চেষ্টা করবেন, এগুলো আসলে ন্যাক্কারজনক। এগুলা করতে করতে আসলে মানুষের সাহস বেড়ে যাচ্ছে। আইনের আজকে সঠিক প্রয়োগ না থাকার কারণেই হয়তো হয়তোবা এমন কিছু হচ্ছে। এই আইনুলকে যেন আইনের সর্বোচ্চ সাজার আওতায় নিয়ে আসা হয়, না হলে এই আইনুলের মতো হাজার হাজার আইনুল বাংলার জমিনে, বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে জন্মগ্রহণ করবে। দর্শক শ্রোতা, এটার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। একজন ছেলে কখনো ভালো চরিত্র বা ভালো মন মানসিকতার ছেলে হলে সেই সেই মানুষটি অন্য মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার চেষ্টা করতে পারে না। দর্শক শ্রোতা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই আইনুলের কি সাজা আপনারা আশা করেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।